Hello and welcome to Sufian Tech Zone. So চলে আসলাম নতুন একটা ভিডিও। তো সো প্রায় লম্বা সময় পরে আমি একটা ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে রিসেন্ট সময় আমি আমার পেইড কোর্স নিয়ে একটু বিজি ছিলাম। ঠিক আছে। সো রিসেন্ট সময়ে খুব ছোট একটা আমার একটা পেইড কোর্স লঞ্চ হয়েছে। যদি আপনারা এই কোর্সটা করতে চান Adsterra উপরে, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে। দুইটা একবার অ্যাডভান্স লেভেলের মানে মেথড দেখানো রয়েছে, যে মেথড দুটো থেকে আপনারা হিউজ পরিমাণে ট্রাফিক আপনাদের ব্লগে নিয়ে কিন্তু আর্নিং স্টার্ট করতে পারেন, ঠিক আছে। একমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি কোর্সটা নিয়ে এসেছি আপনাদের জন্য। চাইলে আপনারা কিন্তু নক করে যারা প্রথম দিন থেকে আর্নিং শুরু করতে চান তারা নিতে পারেন কোর্সটা, ঠিক আছে। সো আশা করি আপনারা হতাশ হবেন না। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে মেথডটা নিয়ে কথা বলবো, ঠিক আছে, Adsterra। সো এটা ওয়ান অফ the biggest এবং জনপ্রিয় একটা মেথড। এই মেথডের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু USA Canada related traffic কিন্তু আপনারা পাবেন। এবং আপনারা যদি এই মেথডে যদি অর্গানিকলি ঠিকঠাক মতো কাজ করতে পারেন বা ভালো পরিমাণে সময় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে সর্বোচ্চ 15 থেকে 20 দিন পরে আপনারা অর্গানিকলি USA Canada সহ বিভিন্ন যে টপ টায়ার বেস যে কান্ট্রিগুলো রয়েছে সেখানকার ট্রাফিক কিন্তু আপনারা পাবেন এবং হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ব্যাপার। সো আমার যে মেথডগুলো রয়েছে Adsterra উপরে, একটা মেথডও যে কাজ করে না এমনটা না, প্রতিটা মেথডে কাজ করে যদি আপনারা ওইভাবে সময় দিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে, ভালো পরিমাণে ট্রাফিক গেইন করতে পারবেন। সো এই মেথডে আমি কিন্তু প্রচুর পরিমাণে কাজ করছি। সো বেশ কিছু আমার Pinterest account সাসপেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তারপরও আমি আজকে আপনাদের মাঝে মেথডটা তুলে ধরতেছি। যদি আপনারা এর গুরুত্ব বোঝেন, সেক্ষেত্রে আপনারা যদি সেই অনুযায়ী কাজ করেন তাহলে অবশ্যই ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো এই মেথডে কাজ করার জন্য আমাদের লাগবে একটা Pinterest account, ঠিক আছে। সো সর্বপ্রথমে আমরা এখানে গুগলে এসে আমরা এখানে pinterest.com লিখে সার্চ দিব, ঠিক আছে। সো এখান থেকে এসে আমরা এখান থেকে pinterest.com লিখে সার্চ দিলাম। সো সার্চ দেওয়ার পরে আপনাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের তো রয়েছে, অথবা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। সো অবশ্যই খুলে নেবেন। আপনারা যে নিশে কাজ করবেন সেই নিশ রিলেটেড অ্যাকাউন্ট হলে ভালো হয়, ঠিক আছে। সো এখান থেকে নিশ খোঁজার জন্য সর্বপ্রথমে আপনারা এখান থেকে আমরা দেখব যে মানে এই যে পিন্টারেস্টের ট্রেন্ডটা কি চলতেছে, মানে কোন ট্রেন্ড অল টাইমের জন্য হাইপে থাকে, ঠিক আছে। সো আমরা সেই ধরনের নিশকে টার্গেট করে কাজ করব, সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো পরিমাণে অডিয়েন্স গ্যাদার করতে পারবো আমাদের ব্লগে। সো এখান থেকে আমি কিন্তু আপনাদের ব্লগে ট্রাফিক নিয়ে যাওয়া দেখাবো এবং সেই ব্লগে আপনারা Adsterra কানেক্ট করে হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। সেগুলো একবার বেসিক মেথড, সেখান থেকে আপনারা কিন্তু কীভাবে Adsterra কানেক্ট করতে হয়, কীভাবে অ্যাড সেট আপ করতে হয়, ওইগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আমি ট্রাফিকের জাস্ট ফর্মুলাটা দেখাচ্ছি কীভাবে আপনারা হিউজ পরিমাণে ট্রাফিক নেবেন। সো পিন্টারেস্টে প্রবেশ করার পরে এখান থেকে বিজনেস হাবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে একটা অপশন দেখতে পাবেন এখান থেকে, সেটা হচ্ছে আমরা যদি একটু এখানে চলে আসি, এখান থেকে দেখতে পাবেন পিন্টারেস্ট ট্রেন্ড নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো জাস্ট আমরা পিন্টারেস্ট ট্রেন্ডের উপরে ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট পিন্টারেস্টের রিসেন্ট যে ট্রেন্ডসটা চলতেছে, ঠিক আছে, কোন দেশ থেকে বেশি পরিমাণে ভিজিটর আসতেছে, কোন দেশে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। সো পিন্টারেস্ট আমরা জানি যে ইউএসএ, কানাডা এই ধরনের টপ টায়ার যে কান্ট্রিগুলো রয়েছে, সো সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চলে, ঠিক আছে। সো এই জন্য যে ট্রেনগুলো চলে এগুলো ইউএসএ, কানাডা বেশি হয়ে থাকে। সো আমরা এখানে আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন top trend in United States this month, অর্থাৎ লাস্ট 30 দিনে ইউনাইটেড স্টেটসে কী ধরনের ট্রেন্ড চলতেছিল। সো এখানে দেখতে পাচ্ছেন ফেল নেইলস, ঠিক আছে, তারপরে এখানে হ্যালোয়েন নেইলস, তারপরে ফেল আউটফিটস, তারপরে নেইলস এবং আউটফিট আইডিয়াস। তার মানে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 5টা ট্রেন্ডের মধ্যে 4টাই কিন্তু নেল রিলেটেড, অর্থাৎ নখ রিলেটেড, নখের যে ডিজাইন, ঠিক আছে, ফলস নখের যে ডিজাইন, সো সেগুলোর উপরে কিন্তু ট্রেন্ড চলতেছিল। তার মানে আমরা কিন্তু নেলকে কিন্তু টার্গেট করতে পারি, ঠিক আছে। সো আপনাদের যে ব্লগটা সেটা মিনি ক্যাটাগরির ব্লগ করবেন নেল রিলেটেড। সো এখান থেকে আমি যদি আপনাদের দেখাই, সো এইরকম, ঠিক আছে। জাস্ট আমি যদি এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মিনি ব্লগ ক্রিয়েট করে নিয়েছি, এটা হচ্ছে মাইক্রোনিশ ব্লগ বলা হয়। সো এখান থেকে দেখতে পাচ্ছেন nationalstylefeoni.blogspot.com নামে আমি একটা নতুন ব্লগ খুলে নিয়েছি, ঠিক আছে। সো এখান থেকে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট করেছি এবং এই পোস্টগুলোকে মিনিমাইজ আকারে আমি রেখেছি। সো আমরা যদি এখান থেকে যে কোনো একটা পোস্টকে যদি ভিউ করি তাহলে এখান থেকে কিন্তু দেখতে পাবেন যে আনলিমিটেড লাক্সারিয়াস স্টাইল, ঠিক আছে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট কন্টেন্টও রয়েছে এবং এই ব্লগটাকে আমি Adsterra সাথে কানেক্ট করলে এখানে কিন্তু অ্যাড শো হবে এবং এখানে ভিজিটর আসলে আমাদের আর্নিংটা হবে। সো এখানে ভিজিটর আনার টেকনিকটাই আমি আপনাদের বলবো, ঠিক আছে। সো সর্বপ্রথম কাজ হবে আপনাদের একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট খোলা আপনাদের নিশ অনুযায়ী, তারপরে এখান থেকে নিশকে খোঁজা, ঠিক আছে। সো নিশ খুঁজে আপনারা এখান থেকে দেখবেন যে নিচের দিকে এখানে অনেক ধরনের কিন্তু ইয়া রয়েছে, এখানে কিন্তু কিওয়ার্ড রয়েছে। সো আমরা এখান থেকে ফেল নিলস নিয়ে কাজ করব। সো আমরা এটার উপরে ক্লিক দিব। সো ক্লিক দেওয়ার পরে সর্বপ্রথমে আপনারা কি করবেন, আপনারা এআই দিয়ে বেশ কিছু ইমেজ জেনারেট করে নিতে পারেন বা এখান থেকেও আপনারা ইমেজ জেনারেট করে নিতে পারেন, ইমেজগুলোকে কালেক্ট করতে পারেন, ঠিক আছে। সাপোজ আমি এখান থেকে অনেক কিছু ইমেজ আমি কালেক্ট করেছি। সো কালেক্ট করার পরে আমাদের কাজ হবে কি, পিন ক্রিয়েট করা। সো এখান থেকে কিন্তু আপনাদের 3-4টা পিন কিন্তু ক্রিয়েট করলে হবে না, আপনাদের এখানে ডেইলি মিনিমাম 5 থেকে 10টা পিন ক্রিয়েট করতে হবে প্রতিদিন। যত বেশি পিন ক্রিয়েট করতে পারবেন তত ভালো, ঠিক আছে। সো আমি সাপোজ এখান থেকে আমি বেশ কিছু ইমেজ কালেক্ট করে নিয়েছি। সো কালেক্ট করে নেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে জাস্ট আমার যে প্রোফাইল সেই প্রোফাইলে চলে আসবো, ঠিক আছে। সো এটা আমার অনেক ওল্ড একটা প্রোফাইল, এখানে খুব একটা কাজ করা হয় না। সো এখান থেকে আমরা জাস্ট এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করব, ঠিক আছে। সো ক্রিয়েট অপশনে ক্লিক করে পিনের উপরে ক্লিক করব। সো পিনের উপরে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা দেখতে পাবেন choose a file or drag and drop here. So এখান থেকে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পরে এখান থেকে সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি চারটা ইমেজ কিন্তু এখানে কিন্তু নিয়ে রেখেছি, ঠিক আছে। সো এখান থেকে চারটা ইমেজের মধ্যে আমরা এখান থেকে ফার্স্ট যে ইমেজটা সেটাকে আমি এখান থেকে চুজ করতেছি, ঠিক আছে। সো then এখানে দেওয়ার পরে সো এখানে সর্বপ্রথমে একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। সো আপনারা টাইটেলটা কোথা থেকে পাবেন? সো এই টাইটেলটা আপনারা এখান থেকেই জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। সো আমরা যদি এখান থেকে যদি যে কোনো একটা নেল রিলেটেড পোস্ট ওপেন করি, ঠিক আছে, সো আপনারা এখান থেকে কপি পেস্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি ডেইলি যদি পোস্ট করেন ঠিকঠাক মতো, তাহলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটর কিন্তু পিন্টারেস্ট থেকে পাবেন। সাপোজ আমি এই পোস্টটাকে ওপেন করলাম। সো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট রয়েছে, 71টা লাইক রয়েছে এবং এখানে ভিজিট সাইটে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সে যে ওয়েবসাইটটা মার্কেটিং করছে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে পোস্ট করছে এবং পিন্টারেস্ট থেকে সে ট্রাফিক নিয়ে কাজ করতেছে। সো এখন কথা হচ্ছে, সো আমরা এখান থেকে তার টাইটেলটা এখান থেকে সুন্দর করে আমরা কপি করে নিব। সো কপি করে নেওয়ার পরে জাস্ট আমরা এখানে টাইটেল দিয়ে দিব, ঠিক আছে। সো টাইটেল দিয়ে দেওয়ার পরে সো এখানে এই টাইটেল রিলেটেড আমাদের একটা ডেসক্রিপশন লিখতে হবে। সো ডেসক্রিপশনটা আমরা এআই থেকে জেনারেট করে নিব, ঠিক আছে। সো আমরা এখান থেকে টাইটেলটাকে কপি করে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। সো চ্যাট জিপিটিতে এটা পেস্ট করার পরে এখানে আমি লিখে দিব যে আমাকে এই টাইটেলের উপর বেস করে ইংলিশে একটা ডেসক্রিপশন লিখে দাও। সো আমি এখান থেকে টাইটেলটা দেওয়ার পরে সে এখান থেকে এসে বলতেছে sure, here is the posted English description based on your title, ঠিক আছে। সো এখান থেকে সে সুন্দর আমাকে একটা ডেসক্রিপশন দিয়ে দিছে। সো আমি এখান থেকে ডেসক্রিপশনটাকে কপি করব, কপি করে জাস্ট এখান থেকে আমরা ডেসক্রিপশনটাকে দিয়ে দিব, ঠিক আছে। সো টাইটেল হয়ে গেল, ডেসক্রিপশন হয়ে গেল। সো এখান থেকে আপনারা অতিরঞ্জিত কোনো কিছু করবেন না, মানে স্প্যামিং করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে পিন্টারেস্ট অ্যাকাউন্টটা সেটা কিন্তু টার্মিনেট হয়ে যাবে বা সাসপেন্ড হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে এখন একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এই যে লিঙ্ক, সো এই লিঙ্কেই কিন্তু আমাদের কিন্তু মেইন খেলাটা খেলতে হবে বা আমাদের ব্লগের লিঙ্কটা দিতে হবে। সো এখানে অনেকে ডিরেক্ট লিঙ্ক ইউজ করেন, ডিরেক্ট লিঙ্ক ইউজ করবেন না। ডিরেক্ট লিঙ্ক ইউজ করলে আপনাদের কিন্তু বেশি না, আপনাদের সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে লিঙ্কগুলো টার্মিনেট হয়ে যাবে এবং আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। আপনারা লং টাইম কাজ করার চেষ্টা করবেন। সো এখানে এই যে আমি যে নেল রিলেটেড যে ব্লগটা ক্রিয়েট করছিলাম, ঠিক আছে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ব্লগ। আমরা যে কোনো একটা ইমেজে যদি ক্লিক করি তাহলে সুন্দরভাবে কিন্তু ওপেন হবে। সো আপনারা যদি এইরকম যদি মাইক্রোনিশ ব্লগ এই থিমের উপর বানাতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেটার উপর একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে আমরা এই জায়গায় এই যে পোস্টটা রয়েছে, ঠিক আছে, আমরা পোস্টটা ওপেন করলাম, এটা হচ্ছে পোস্ট। সো এই পোস্টটার লিঙ্ক আমরা কোথায় পাবো? জাস্ট আমরা এখান থেকে এই যে লিঙ্কটাকে কপি করব, শেয়ারে ক্লিক করব, শেয়ার থেকে জাস্ট কপি this link, এই পোস্টের লিঙ্কটাকে কপি করে আমরা চলে আসবো এখানে এবং এই লিঙ্কের জায়গায় আমরা এই লিঙ্কটাকে বসাই দিব, ঠিক আছে। সো দেওয়ার পরে অথবা এই লিঙ্কটাকে আপনার শর্টও করে নিতে পারেন, শর্ট করে নিলে বেস্ট হয়। সো আমরা শর্ট লিঙ্ক ইউজ করতে পারি, আবার ডিরেক্ট ডোমেইন লিঙ্কও ইউজ করতে পারি। সো এখানে নিচে দেখতে পাচ্ছেন বোর্ড নামে একটা অপশন রয়েছে, সো এই বোর্ডের উপরে চুজ এ বোর্ড, এটার উপরে ক্লিক করে আপনারা আপনাদের নেইল রিলেটেড যদি বোর্ড থাকে তাহলে আপনারা এখানে সেই বোর্ডে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনারা ক্রিয়েট বোর্ডে ক্লিক করবেন। ক্রিয়েট বোর্ডে ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখব যে কি রিলেটেড বোর্ড করা যায়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে টাইটেল বা এই যে এখানে ফল নেইল, সো এইটার উপরে আমরা কিন্তু বোর্ড ক্রিয়েট করতে পারি, কারণ এটা একটা ট্রেন্ড চলতেছে। সো জাস্ট এখান থেকে কিপ this board secret, এটার উপরে ক্লিক করলে কেউ কিন্তু দেখতে পাবে না। সো এটা অবশ্যই আপনারা চেকমার্ক দিবেন না, এটা সাদাই থাকবে। সো জাস্ট আমরা ক্রিয়েটের উপরে ক্লিক করব, ঠিক আছে। সো এখান থেকে বোর্ডটা মার্ক হয়ে গেল। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাগ রয়েছে, ঠিক আছে। এখানে ট্যাগ রয়েছে। সো এখানে আমরা 5টা কিন্তু ট্যাগ দিতে পারবো। আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করব আমাকে এর উপর বেস করে 5টা ট্যাগ দাও, ঠিক আছে। সো আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করবো, সে আমাদেরকে কিন্তু 5টা কিন্তু অসাধারণ ট্যাগ দিবে, ঠিক আছে। সো এখান থেকে হ্যাশট্যাগ দিয়েছে। সো আমরা এখান থেকে হ্যাশট্যাগুলোকে বাদ দিয়ে আমরা জাস্ট ট্যাগগুলোকে নিব এবং এখানে এসে জাস্ট আমরা সার্চ দেবো, ঠিক আছে। দেখি পাই কি না পাই। সো এখান থেকে নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছে। সো আমরা দেখি সার্চ দিয়ে নেয় নাকি NAIL। So এখান থেকে দেখতে পাচ্ছেন নেইল আর্ট রয়েছে, একটা দিলাম। তারপরে আমরা আবারও এখান থেকে দিব NAIL, তারপরে হচ্ছে সামার নেইলস দুইটা, তারপরে এখানে নেল ডিজাইন তিনটা, নেইল পলিশ এটা দিতে পারি, নেল টাইপস রয়েছে, ঠিক আছে। সো এখানে আমরা আর একটা কাজ করতে পারি, এই যে ডেসক্রিপশনের জায়গায় আমরা দুইটা হ্যাশট্যাগ ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের পোস্টগুলো আরেকটু ভালো পরিমাণে রিচ পাবে। সো দুইটার উপরে কখনো হ্যাশট্যাগ ইউজ করতে যাবেন না, ঠিক আছে। সো দেওয়ার পরে সো আমাদের যে কাজ হবে, এখন নিচের দিকে সব কিছু দেওয়া শেষ। সো এখন পাবলিশ, এখানে দেখতে পাচ্ছেন publish at a later or date, এখানে আপনারা শিডিউল করতে পারবেন। সো আমরা শিডিউল করতেছি না, আমরা জাস্ট পোস্টটাকে পাবলিশ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে পোস্টটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। এখন যদি আমরা ভিউ বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পোস্টটা কিন্তু এরকম কিন্তু দেখাবে, অসাধারণভাবে দেখাবে।
ঠিক আছে, সো এখানে কিন্তু প্রচুর পরিমাণে রিচ হবে পোস্টটা। এবং এখান থেকে যদি কেউ এখানে fail nail design ideas 2025 with a get excel and short atom ক্লোজি এরকম যে টাইটেলটার উপরে আপনাদের যদি কেউ ক্লিক করে, মানে আরও যদি কেউ নেল ডিজাইন চায়, সো এখান থেকে ভিজিট সাইটে ক্লিক করলে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত পোস্টে কিন্তু চলে আসবে। আর এই পোস্টটাই কিন্তু আমাদের পোস্ট বা আপনাদের যেটাই বলেন না কেন, ঠিক আছে, এটা কিন্তু আমাদের Adsterra-র সাথে কানেক্টেড থাকবে এবং আমরা কিন্তু এখান থেকে কিন্তু আর্নিংটা করতে পারবো, ঠিক আছে। সো এই হচ্ছে টোটাল মেথড। সো এই পিন্টারেস্টের এই মেথডটা খুবই জনপ্রিয় এবং পুরাতন একটা মেথড। এটা থেকে প্রচুর পরিমাণে কাজ হয় বা আর্নিং করা যায়, ঠিক আছে। যদি আপনারা এর উপরে আরও যদি আপনারা ডিটেলে ভিডিও চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আর Adsterra related যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব বা ওই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর Sufian Tech Zone।